আপনার গর্ভে থাকা বাচ্চার হার্টবিট শুনতে পারবেন আমাদের এই ডিভাইসটির মাধ্যমে। অনেক সময় দেখা যায় আপনার অনাগত সন্তান এত পরিমাণে দুষ্টামি করে যে মার যন্ত্রণার মধ্যে ভুগতে হয়। আবার অনেক সময় বাচ্চা একেবারেই দুষ্টামি করা অফ করে দেয়, তখন বাবা মা উভয় টেনশনের মধ্যে পড়ে যায় তাদের বাচ্চা কি আদৌ সুস্থ আছে কিনা। এমন সময় হসপিটালে যাওয়া আপনার জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। তখন যদি আপনার কাছে এই ফেটাল ডপলার ডিভাইসটি থাকে, আপনি কিন্তু বাসায় বসে নিজের বাচ্চার হার্টবিট শুনতে পারবেন আমাদের এই ডপলার মেশিনটির মাধ্যমে। আমাদের এই ডিভাইসটা একদিকে তো আপনার টেনশন দূর করবে, অপরদিকে আপনাকে হসপিটাল যাওয়া থেকে দূরে রাখবে। কারণ প্রেগনেন্সি অবস্থা হসপিটাল যেতে আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়, পাশাপাশি লম্বা সিরিয়াল ধরে চেক আপ করা তো আরো ঝামেলার বিষয়। আমাদের এই ডিভাইসটির সাথে আমরা একটি আল্ট্রাসাউন্ড জেল ফ্রিতে দিয়ে দিব একদমই, এবং সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দিব, যে ইউজার ম্যানুয়ালটির মাধ্যমে আপনারা কোন টাইমে কোন পজিশনে ডপলারটা ইউজ করলে বেস্ট সাউন্ড পাবেন সেটা দেখে নিতে পারবেন। যদিও এটা একটা ছোট সাউন্ড, কিন্তু এই সাউন্ডটি আপনাকে সব থেকে বড় একটা আনন্দ দিবে। তাই আর দেরি না করে আজই নিন এই ফেটাল ডপলারটি এবং ঘরে বসেই নিজের অনাগত বাচ্চার আরো কাছাকাছি চলে যান।